আসসালামু আলাইকুম সবাইকে, একটা নতুন ভিডিওতে welcome করতেছি। আমরা পুকুরটা এই যে একটা ওষুধ দিতে, সেটাতে মাছটা ভাইসা যাবে, পুকুরটা আর হিসবো না, যে প্ল্যান করলাম হটাৎ করে। আগের ব্লগে আপনারা দেখছেন লাস্ট ইনস্ট্যান্ট ডিসিশন নিয়ে আসলে কাজটা করতেছি, যেহেতু আমিও থাকবো না, আমি আজকে যাবো গিয়া। এখন একটা ওষুধ দিতেছি, সেটাতে মাছটা ভাইসা যাবে। তাহলে আমাদের এই পানিটাও অপচয় হইলো না, প্লাস কাজটাও শেষ হয়ে গেল। আর এই বাসার ওষুধটা দেওয়ার পর আমরা এই ওষুধটা দিব। এটা দিলে আপনার যে মাছটা থাকবে, তেলাপিয়ার প্রচুর বাচ্চা আছে এটার মধ্যে, প্রচুর জালের মধ্যে আসছে, প্লাস হচ্ছে আরও যেই টাকি শোল বোয়াল টোয়ালও থাকতে পারে আরও, এগুলো সব মরে যাবে আর কি। যেহেতু আমরা এটার মধ্যে নতুন করে বাটা মাছের পোনা দিব, তো এই জিনিসগুলা এই জিনিসগুলা হয়তো তখন মারা যাবে আর কি। তাহলে আমরা পোনাটারে প্রপারলি একটা এনভায়রনমেন্ট দিতে পারবো।
না না, আরে রে
যে ওষুধটা দিয়ে আমরা বিশ পঁচিশ মিনিটের মতো রাখছি, এখন ওরা আপাতত একটা একবার মারবে জল, মারলে ওই উপরের মাছটা যেটা আছে ওইটা এসে বলে ওই মাছটা আমরা ছেড়ে দিতে পারবো, পোনা মাছটা আর কি। এরপরে ওষুধটা দিয়ে দিবে একবারে, ওই ওষুধটা দিলে মাছটা মরে যাবে। দেখি আমি জালটা টানুক, আমি আপনাদেরকে দেখাবো কি কীরকম মাছ উঠছে বা কি আসছে। দিয়ে দিছে, কিন্তু সময়ই খারাপ। না এটা না, এটা না, এটা না, এটা না, এটা না, এটা না।
এ ভাই মাছ কি মাছ ধরে নিলাম? আচ্ছা তারপর ইয়ারে ধর, তারপর কি লেগে গেল
কার কার খুব বড় থাকলে দেন, আর তেলাপিয়া দেন।
তোমার কি এক অবস্থা রে।
এটা না, এটা এটা দেন, থাক, রেডি থাক, রেডি থাক। ওই তেলাপিয়াটা, তেলাপিয়াটা ওই কোনাটা পানি দেন, মাছটা পানি দেন। এই কার্পটা দিন না, তেলাপিয়াটা দেন, ওই কোনাটা তেলাপিয়া আছে, দুইটা তেলাপিয়া আছে, এই যে দুই তিনটে আছে।
রক্ত যায়।
আপনার হাতে লাগছে, শেষ আছে, যা আছে আছে। তো যে একবার টানলো দেখলেন একটা ডেকচিতে এক ডেকচি মাছ, প্রায় বিশ পঞ্চাশটা পোনা, পঞ্চাশ না একশোটার উপরে পোনা আছে না গেছে। মানে বেসিক্যালি পোনাটারে নষ্ট করতে চাইতেছি না, যেটা মূল কথা। তো এখন আরেকবার টানতেছে আর ওইদিক দিয়ে ওই যে দেখেন মরণ ওষুধ দিতেছে, এই যে ট্যাবলেট, এটা একদম ওগুলো যা আছে আধা ঘন্টা চল্লিশ মিনিট টাইম লাগে এটার অ্যাকশন হইতে, তো এর মধ্যে এটা যা আছে সব ময়রা খালি হয়ে যাবে আর কি।
এই যে ওষুধ দেওয়ার পর এটা দ্বিতীয়বার টানলো।
আমার ওই যে বিছানা উঠাই দিছে রে, যে এইখানে যা দেন মোটাই তো স্যার এক হাত পর পর পড়ে গেছে। এটা কত কত বিঘা একশো বিঘা ছিল?
ধরে গেছে রে, গায়ে লেখা আছে দেড়শো বিশ মিনিট।
তবে দুই তিনটা বড় মাছ আছে, এই যে আছে, হ্যাঁ কইলাম না আমি দেখছি লাড়া দিছে, জোরে লাড়া দিছে।
আপনারা আপনারা না পারলে বলবেন তো।
আচ্ছা সমস্যা, একটু করে টান দেন, পর পর একটা টান দেন,
এই মাছ মাছটা
আরে দাঁড়া,
নিচেটা নিচেটা টান দেন, পারবেন?
না না আর না
তবে এটা গন্ধ আছে, এটা কোনটার? যেটা আগে দেওয়া হয়েছে এটার না অনেকটার?
ওখানে তো
মুখটা গো, মুখটা গো, তুমি চাইলে আচ্ছা থাক, অসুবিধা নেই।
এত যাচ্ছেন কে? ধারাতে নিচে ইয়ে আছে, ভাঙ্গা আছে, ফেলে দেন নিচে।
দাদা একটু নিচে নামাজ না।
মুখটা মুখটা
মুখটা দেন, হ্যাঁ না আছে লাগাই দেন। যাবো গা, যাবো গা ফালাইয়া,
আলগে দিচ্ছে, আলগে দিচ্ছে, এমনিতে
শালা বেটা আছে,
যে যাইবো এটা হের কপাল। এবার মনে একটু বেশি এসে আগের না।
শালা ট্যাংরাটা হবে।
হ্যাঁ এই দেখ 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 যাচ্ছে ট্যাংরাটা না ছোটলে এটি ভালো কই দিয়া
দেখ ওনা কিচ্ছু না,
কোনাডে এটা তো
পোনারি আলগা, বড়টি আলগা, বড় বড় কার্ফু এসে কটা কিন্তু।
চলে ফেটে যায় এটা।
এটি আরে আবার হালাও কি হালাইও না।
মাছটা ধর, আর দেখছে রে নাই কোন
নাই না ভিতরে না।
এটা তুই কা
পোনাটি একটা দাও।
এই কারুটা দিয়ে লাগছে এটা।
হ্যাঁ এটা তো কারণ
আর এটা কোন
আরে ফোনটা আছে জিয়ানিত, জিয়ানিত, জিয়ানিত।
হাত একটা দিয়ে সরাই রাখছে জানলা রে, এমন ধরা ধরে না গো।
তেলাপিয়া ছোট বড় আছে এটাতে। মাছটা ধরে নি
ধন্যবাদ।
ঘড়ির টাইমটা ধরেন কয়টা বাজে?
দর্শি দেখছি আমি দুইটা দশে দিছে।
মাছটা পাইছিলি রে?
এই এই মাসটা, এই মাসটা, এই ডেকটা দেন, ডেকটা দেন।
হাত দিলে না ভাই, তার দিছে। ওই চাই না
এই এই গেছে আবার ধরে লা বলু কি
ধরে আবার গেছে।
রয়ে সারে হাতার ভাই গাছে রে।
হ্যাঁ বিয়াইটা তো দেখছি।
ও চারটা বাজে কোন দিব?
আরে দেখেছে গেছে বালতি দেখেছি তো আর একটা ঠিক করতে দিন আমার।
না, তিনটা বাজে, তিনটা।
কালী বাজে এই রাতে বারো দিচ্ছে, রাতে ভাই আপনার বারোটা কামাই লইলে
বাইংডি, বাইংডি আছে, বাইংডি দিয়ে রেখে দাও। দেন দেন।
ওখানে এরিয়া আছে না, এটা দিচ্ছ না।
তখন আর বাঁচতো না।
নমির ভাই এটি নিয়ে সারেন দেন, কালীপট ভরে আছে এটি আর এটি বড়
হ্যাঁ ভালো, দৌড়ে যান।
রেডি আছে না কার ঠিক না?
অনার ঠিক বই আর কি জাল দিয়ে টান দিবেন নি। ওই যে দেন বিষ দেওয়ার পরে এটা হচ্ছে প্রথমবারের মতো ওরা জাল টানতেছে। টানতেছে বলতে কি অলরেডি টানা শেষ, উঠবে। কেজি দশেক মাছ বড় পাওয়া গেলে আমি খুশি। আর এখন যে মাছটা উঠবে এটা আসলে কোনো মাছটাই কোনোভাবে সার্ভাইভ করবে না, সবগুলা মাছই মারা যাবে। তো ওভারঅল প্রসেসটা এটা আমি আমার জন্য একদম একদমই ফার্স্ট টাইম। ওরা এটা আরো আগেই বলতেছিল এটা করার জন্য, বাট আমি রাজি হইনি কোনোভাবে, মাছটা নিয়ে আমি রিস্ক নিতে চাই নাই। তো ওভারঅল প্রসেসটা হইলো ইনিশিয়ালি ওরা একটা ওটা ওরা লিভার বলতেছে আর কি জিনিসটারে, ওই মেডিসিনসটা ওরা দিছে এটার মধ্যে ছিটাইয়া পুরোটা পুকুরে, মাছটা ভাইসা গেছে। তারপর পরই ওইটা দিয়ে আধা ঘন্টার মতো রাখছে, আর ঠিক তারপর পরই ওই যে মাছ মারার যে বিষটা ট্যাবলেট বলে ওরা এটারে, ওই ট্যাবলেটটা দিছে, দিয়ে এখন জাল টান দিছে আর কি। এটা দিয়েও প্রায় এক ঘন্টা এক ঘন্টা রাখে নাই, পঞ্চান্ন মিনিটের মতো রাখছে আর কি। দিয়ে এখন জালটা টান দিছে, এখন যা উঠে আর কি। আসেনি মাছ, আসেনি মাছ, নাই, মাছ পায় নাই মনে হয়। এই যে দ্বিতীয়বারের মতো
আরে মাছ ধরবো, কত কি কাম আছে এখনো, সেই কখন শেষ করবো।
ওরা আবার দিতেছে, দেখি কি হয়। যেটা সেকেন্ড টাইম এই বছরের শেষ জাল মারা এই পুকুরে ইনশাল্লাহ।
কি বেরিয়ে গেছে
তবে ওষুধটার ভালো গন্ধ আছে মনে হচ্ছে না?
পানি পুরোটা বন্ধ হয়ে গেছে।
হুম,
মাটি একটা গন্ধ মাটি
হ্যাঁ চাও চাও দেখি সিধা কত জায়গাতে আছে।
দিবেন না থাকলে না দিবেন না, দিবেন না।
ওই রঞ্জু এটা ধরেন, কি ধরবো?
এটা মাছ আছে না, দেখ দেখ বা লেন না, যেটা একটা আলগা করছেন।
তার মানে ঠিক আছে।
হ্যাঁ কি হয়েছে?
এটা হচ্ছে ভৈরা ভাই উঠবো।
ধর যা বাস হয়ে যা।
নাই মাছ এবার মনে হয় এক কেজি মাছ উঠতো না,
হ্যাঁ
তাও হইতো না মনে হয়।
আর কমার্স আমি তো কাকি তো
কাঁসান বুঝপুর
কি তাহলে দিছে
হ্যাঁ
হ্যাঁ তেলাপিয়া
আইনে দুই করে
বড় তো এক কেজি ওজনের আছে। এর ভিতরে ঢালো।
এই পুরা জালে এটাই আসছে।
চলে গেল।
এই মাছটা আইন না এখানে রাখছিলাম ওই পুকুর থেকে আর কি।
পাগল হয়ে গেলে এক
তো এটার এখন তুমি উঠাইতেছে। এটার মধ্যে একশো গ্রাম দাও। হ্যাঁ এটা পঞ্চাশ গ্রাম না, পঞ্চাশ এম এল না আছে মাছটা?
আছে তো।
এমনি লয়ে যান।
পাগল হলো নাকি তুই? মাছ গেল কুদি আগলা বান্দা থমো তখন থেকে।
আরে গেলে থাকার সাথে গেলে তো ভালো হতো।
হুম,
হুম, পুকুর সারা রাত।
মাছটা তো মিললে দেবো তুমি জালি, মাছটা তো মিললে দেবো।
হ্যাঁ কি করবেন এটা?
আচ্ছা উঠান না, উঠান, ওটা ডাক্তার উপরে রাখেন আগে।
এটা
এমনি রাখেন,
এটা এদিকে থাক, এখান এখান থেকে নেওয়া যাবে।
এমনি থাক, এমনি আছে এমনি থাক।
এখানে
এদিকে এই যে
সব মাছ যেটা আছে
সব যা
সেটা থাকবে না, আপনার হাত রাখছেন সেটা থাকবেই। আচ্ছা মাছটা ভালো লাগেন না, এটা যেটা আছে
এটা সাদা লাগিতে তখন
ম্যাডাম মরে গেছে।
ওটার মধ্যে দিল
কার মধ্যে?
এই তো
ওই ওই ট্যাংরা মাছটা
এভাবে সেভাবে তাছাড়া
এটা কেন যাতে মাছটা না বাইরে।
সাদিক
ইয়া কর না,
না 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 দেন তাতে দুইটা চিকা ছেড়ে দিই। ওই যে এনে ট্যাংরা আছে,
ওটা যেটা আছে ওটা যেটা মাছ তো ওটা ওটা
জেতা জেতা আছে, মাছ জেতা সাদা হয়ে গেছে আর কি কোনো কারণে।
রুম বলে আসছেন তো
ডেকে দেন, ভালো করে ডেকে দেন। এইবারে বস্তা দেন, বস্তা
এটা বলে দেবো না, ভিতরে দেবো ব্যায়াম এটা দেবো।
কি না এটার মধ্যে দেন। হ্যাঁ ঠিক আছে, আছে দুইটাই আছে।
ব্যায়াম মাছ তো দুইটা আর একটা কই
এই যে
ঠিক আছে দেবো দিলাম।
হ্যাঁ হ্যাঁ না বাইক মাছটা ফুল তিন দেন, শৈল মাছটা দেন এনে।
বুঝল
মরে গেছে শৈলটা না?
তাহলে ব্যায়াম মাছে যে এই বড় ইয়ার সাথে তেলাপের সাথে থুমো।
পলিথিন কম আছে।
না না এটা আলগা ফুল তিন গুড়া মাছটি লাগালাম। এই আর কি। তো এই মাছগুলা রয়েছে, তো এগুলা আপাতত নিয়ে যাব। তো ওভারঅল এই হলো সিচুয়েশন। হাঁসগুলার দিয়ে খাওয়া দিব, খাওয়া দিলে দিয়ে একটা ভিডিও করবো, আপনাদেরকে দেখাবো। তো শেষ করে দিই আপাতত ভিডিওটা এখানে। হ্যাঁ ভালো থাকেন আপনারা সবাই, আসসালামু আলাইকুম।